প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির নতুন এন্ট্রি এবং বিশেষ এন্ট্রি চালু হয়েছে। প্রথমে আমরা পেজটিকে লগ ইন করে নিব। এরপর যে ইন্টারফেসটি ওপেন হবে, একবার উপরে বাম কর্নারে যে থ্রি ডট লাইন আছে সেটার উপর একটা ক্লিক করে দেব। এরপর প্রাথমিক নির্বাচন এটার উপর ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে। নতুন শিক্ষার্থী এন্ট্রি, একবারে নিচে রয়েছে নতুন শিক্ষার্থী বিশেষ, অর্থাৎ দুটি অপশন যুক্ত করেছে। তা আমরা প্রথমে নতুন শিক্ষার্থী এন্ট্রির উপর যদি ক্লিক করি, এখানে আমরা পূর্বে যেভাবে শিক্ষার্থীদের এখানে এন্ট্রি করেছি এভাবে এন্ট্রি করতে হবে। অর্থাৎ শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, পিতার এনআইডি নম্বর, জন্ম তারিখ, মাতার এনআইডি এবং জন্ম তারিখ এবং অন্যান্য তথ্যগুলো পূর্বে যেভাবে এন্ট্রি করেছি সেভাবেই করতে হবে। অপরদিকে আমাদের নতুন বিশেষও চালু হয়েছে, এর জন্য আমরা উপরে যে থ্রি ডট লাইন আছে সেটার উপর ক্লিক করব। এরপর এই যে নিচে রয়েছে নতুন শিক্ষার্থী বিশেষ, এটার উপর একটি ক্লিক করে দেব। এখানে ধরেন হয়তোবা পিতার এনআইডি আছে, মাতার এনআইডি নাই, অর্থাৎ এখানে এনআইডি নম্বর ছাড়াই নাম লেখা যায়। তো আমরা এখান থেকে বিশেষ এন্ট্রির কাজগুলো আমরা সম্পূর্ণ করে নিতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।